আল্লাহ বলেছেন রাতকে লেবাস হিসেবে দিয়েছে। এখন আমি ঠিক কয়টায় ঘুমাবো কোরআনে বলা হয়নি, তবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে ঘুমাতেন, তো উনি সেটা আমাদের দেখিয়েছেন। আর আমরা নিশ্চয়ই দিন কায়েমের চেষ্টায় ওনাকে অতিক্রম করলে তো হবে না, বুঝতে পারছেন? আমি যদি ধরেন একজন হুজুর ওয়াজ করতেছে রাত 12টা বাজে 1টা বাজে, তাহলে এটা তো মানে উনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়াইয়ে গেছে, মানে ওয়াজ নসিহতে ওনাকে ছাড়াইয়ে গেছে। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মানে আমাকে ছাড়াইও যাইও না, কারণ তোমরা আমার চেয়ে বেশি আল্লাহকে ভয় কেউই করো না। তাহলে উনি ঘুমাইতেন যে সময় আপনি দিনের কাজ করতে যাইয়া, আপনি দিন প্রচারের কাজে, দিন কায়েমের কাজে এত ব্যতিব্যস্ত যে আপনার ঘুমটা ঠিক নাই। মাশাআল্লাহ, উনি নবীরে ওভারটেক করছে, কইরে এখন রিং পরাইছে, বুক ফাটছে, লাভ কিছু হয় না। আরও সুস্থ থাকলে হয়তো আরও অনেক বছর সে দিনের কাজ করতে পারতো। তো সে বুঝে নাই যে সে দিন প্রচার করতে যাইয়া সে মনে করছে আমি তো দিনের কাজ করি, মানে দিনের কাজ রাত্রে করে আর কি, দিনের কাজ কিন্তু দিনে করলেও হয়। তো এখন ধরেন সে যদি সত্যি সত্যি 12টা 1টা বাজে ঘুমায় দিনের কাজ কইরা, তার মানে দিনের কাম রাতে কইরা, তাহলে সে যদি আবার দিনের কাজ করার জন্য ভোরে ফজরের পর ওইটা কাজে নামে, তাহলে সে ঘুমায় 3-4 ঘন্টা। তো এইভাবে সে ভালো থাকতে পারবে। তো দিন কায়েম না, সে এখন নিজেও কায়েম থাকবে না, মানে বিছানায় পড়ে যাবে। তো দিন কায়েমও হবে না, নিজেও চিৎপটাং হবে। এবার বুঝতে পারছেন? আর যদি দিনের কাজ দিনে করে, অর্থাৎ এশার পরে ঘুমায়, তারপর তাহাজ্জুদ পড়ে, তারপর ভোর 4টা থেকে কাম শুরু করে দেয়, তাহলে তো তার কাজ এশার ভিতরে শেষ হইয়া যায় নাকি? নাকি আল্লাহ বলছে যে তুমি নিজেকে ধ্বংস করে হলো দিনের কাজ করবা, এই কথা কোথায় আছে? তাহলে আল্লাহর হুকুম না মাইনে হ্যাঁ দিনের কাম করে, সে রাত জায়গা দিনের কাম করে, অথচ আল্লাহর হুকুম হচ্ছে রাতকে লেবাস হিসেবে দেওয়া হয়েছে যেন তোমরা বিশ্রাম নিতে পারো, ঘুমাতে পারো। এবং আল্লাহ রাসূল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে ঘুমাইতেন, কথা বলা পছন্দ করতেন। তো এরা এত বেশি দিনদার যে উনি রাসূলকে ওভারটেক করিয়ে গেছে, কোরআন হাদিসকে ওভারটেক করে হ্যাঁ আরো বড় একজন হয়েছে। তো মনে রাখবেন, ইসলামের ব্যাপারে যারাই ওই আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ওভারটেক করবে তারাই ইসলামের বাইরে চলে গেল বাড়াবাড়িতে। তো দিনের ব্যাপারে বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি কোনোটাই গ্রহণযোগ্য নয়, নাকি? এই কথা ভুলে গেলে চলবে না। তো ইবলিসের ধোঁকা হচ্ছে ওইটা, আপনি বুঝতে পারছেন না। ইবলিসের ধোঁকা হলো যখন দেখবে যে আপনাকে দিয়ে খারাপ কাজ করানো যাবে না, তখন সে ভালো কাজটাকে এত বাড়াবাড়ি পরিমাণে করাবে যে আলটিমেটলি আপনাকে রুগী বানাবে, বিছানায় শোয়াবে, তারপর আপনি আর কোনো কাজই করতে পারবেন না। দিনের কাজ তো দূরের থাক, নিজের টয়লেটটাও করতে পারবেন না ঠিক মতো, আর একজন ধরে ধরে টয়লেটে নিয়ে যেতে হবে, অথবা প্যারালাইসিস হয়ে পড়ে থেকে থেকে, ওই যে বোন জানে 3 মাস উনি পড়েছিলেন বেড হিডেন হয়ে ওই যে হাসপাতালের বেডে, তো তখন উনি বলতে পারবেন, কারণ ওই ঘটনা আমার জীবনে ঘটেনি, আমি বলতে পারবো না যে যখন মানুষ নিজেকে খাদের কিনারে আবিষ্কার করে যে আমি এখন পড়ে যাচ্ছি, আমি মরে যাচ্ছি, আমার আর সময় শেষ, তো সেখান থেকে ফিরে আসার কোনো রাস্তা নেই।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।